প্রিয় ছাব্বিশ এবং সাতাশ এসএসসি ব্যাচের স্টুডেন্টরা, আশা করি সবাই ভালো আছো। তোমাদের জন্য একটা সুখবর এবং একই সাথে চমক বলতে পারো, তোমাদের জন্য আসছে আগামীকাল free live class English changing সেন্টেন্সের উপর। আমি থাকবো টিপু দাস, আমি কর্মরত আছি বিকেএসপি পাবলিক স্কুল অ্যান্ড কলেজের লেকচারার হিসেবে। তোমাদের জন্য কালকে থাকবে ঠিক রাত আটটায় চব্বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ চেঞ্জিং সেন্টেন্সের উপর লাইভ ক্লাস। প্রিয় ছাব্বিশ এবং সাতাইশ ব্যাচের শিক্ষার্থীরা এবং পঁচিশ ব্যাচের জন্য তোমাদেরকে আমরা বলে দিচ্ছি, একেবারে কোনোভাবেই ক্লাসটা মিস করবে না। কারণ হচ্ছে তোমাদের বেসিক নিয়ে অনেক কথা ছিল, সেই বেসিক থেকে শুরু করে একেবারে কিভাবে পুরা দশে দশ মার্কস পাবা সেটার উপর একটা রোড ম্যাপ থেকে শুরু করে যাবতীয় সব কিছু আমি কালকে দিয়ে দিব। যারা ছাব্বিশ সাতাইশ আছো তারা কোনোভাবেই মিস করবে না, এবং পঁচিশ ব্যাচের আমার প্রিয় স্টুডেন্টরা তোমরাও অ্যাড হয়ে যাবা, কারণ হচ্ছে ক্লাস করবে ছাব্বিশ সাতাইশ, মার্কস নেবে পঁচিশ ব্যাচ। Okay fine,
তো হচ্ছে এই ক্লাসটা তোমরা কোথায় দেখতে পাবা, এটা হলো কথা, কোথায় গেলে ক্লাসটা পাবা। সো এই ক্লাসটা তোমরা হচ্ছে এই যে আমাদের রেদওয়ান মেথডে একটা জানো ইতোমধ্যে যে এসএসসি ছাব্বিশ এবং সাতাশের জন্য ফ্রি ক্লাসেস একটা গ্রুপ করা হয়েছে। তো এই গ্রুপের মধ্যে থেকে হচ্ছে আমাদের এই ইংলিশ টিপু স্যারের চেঞ্জিং সেন্টেন্স ক্লাসটা হচ্ছে সরাসরি লাইভ হবে আগামীকাল আটটায়। সো তোমরা এই ক্লাসটা করতে সরাসরি লাইভ করতে হচ্ছে তোমরা হচ্ছে এই গ্রুপের মধ্যে যুক্ত হয়ে যাও। এই ভিডিওর কমেন্ট বক্সের মধ্যে এই গ্রুপের লিঙ্কটা দেওয়া হবে। সো এই লিঙ্কের মধ্যে গিয়ে এই গ্রুপটার মধ্যে জয়েন হয়ে যাও। আর হচ্ছে শুধু ইংরেজি চেঞ্জিং সেন্টেন্সের ওপর না, এখন থেকে রেগুলার হচ্ছে এসএসসি ছাব্বিশ এবং সাতাশের জন্য যাবতীয় ক্লাসেসগুলো আমরা হচ্ছে চেষ্টা করবো ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ ক্লাসগুলো এখানে ফ্রি করার জন্য, ফ্রিতে আপলোড করার জন্য, যাতে হচ্ছে সবাই যেন এই ক্লাসটা দেখে বা এই গ্রুপ থেকে যেন উপকৃত হয়। সো তোমরা দেরি না করে হচ্ছে এই গ্রুপটাতে জয়েন্ট হয়ে যাও এবং এখান থেকে স্পেশালি ইংলি ইংরেজির পরে হচ্ছে বায়োলজি অনেকগুলো ভালো ভালো ক্লাস, চমৎকার কিছু বেসিক সহকারে চমৎকার থ্রি ডি পিকচারের মাধ্যমে কীভাবে পড়ানো হয় সেই ক্লাসগুলো তোমরা এই গ্রুপের মধ্যে দেখতে পাবো। সো গেট রেডি, ওকে? দেখা হচ্ছে আগামীকাল রাত আটটায় চেঞ্জিং সেন্টেন্স।
stay tuned.